আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা রবিবার আমাদের একটি গাড়ি সেল হয়ে গেল। তো এই গাড়িটা আমাদের ইউটিউবে ভিডিওতে দেওয়া ছিল। এই গাড়িটা আমাদের এই গাড়িটা আমাদের নাটোরের এক ভাই আমাদের ভিডিও দেখছিল। তো নাটোর বড়ইগ্রাম থেকে ভাই এসে আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করলো। তো কত টাকা দিয়ে ক্রয় করলো আর ভাই কোথা থেকে আসলো, আপনাদেরকে সবাইকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, ভাইয়ের সাথে একটু পরিচয় হয় নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? তো ভাই আপনি একটু পরিচয়টা বলেন, আপনি কোথা থেকে আসলেন, নাম ঠিকানা বলেন একটু।
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ, আমার বাসা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা।
তো তাই এত জি
আপনাদের আপনাদের ভিডিও অনলাইন ইউটিউবে দেখছি, দেখে সেখান থেকে ফোনে কথা বলে যোগাযোগ করে আসছি।
যে আপনি অনলাইনের মাধ্যমে আসছেন, এছাড়া তো আপনি আমাদের শোরুম চিনতেন না।
হ্যাঁ হ্যাঁ জি জি। না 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 না, আগে কখনো আসেনি।
তো আপনি সকালে কয়টা রওনা দিছিলেন?
সকালে আনুমানিক সাতটার দিকে বাসে উঠছি আর কি।
সাতটার দিকে বাসে। কয়টায় এখানে এসে পৌঁছাইছেন?
এখানে নামছি সাড়ে নয়টা কি দশটা এরকম বাজে।
ও, আসতে তো কোনো সমস্যা হয় নাই।
না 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 না
তো এখানে আসার পরেও কি আপনার কাছে এরকম কিছু মনে হয়েছে যে আমি টাকা পয়সা নিয়ে আসছি, আমার কাছে রিস্ক, কিংবা গাড়িটাও দেখে আসছিলেন, গাড়ির মধ্যেও মিল পান নাই, আইসা দেখছেন যে গাড়িটা ভাঙাচোরা, এটা কি আপনার মানে দিলের কথা না আমরা শিখাই দিতেছি?
না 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 না, এমন কোনো কিছু মনে হয়নি, না না। যেমন দেখছি ওরকমই ইনশাআল্লাহ, যেমন দেখছি ভিডিওতে ওইরকমই। হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি ভিডিওতে যেমন দেখছি ওইরকমই আমাকে, আমি এসে পাইছি, ভালো লাগছে, এর জন্য গাড়িটা নিয়েছি।
আচ্ছা মার্শাল্লাহ। গাড়িটা কত টাকা দিয়ে নিলেন?
নিয়েছি এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
তো যদি অন্য জেলা থেকে কিংবা দূর দূরান্ত থেকে অন্য ভাইরা আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, আসবে দেখে, যদি অনলাইনে দেখুক, দেখে যদি ভালো লাগে আসবে, নেবে। ভাইয়ের ব্যবহার ভালো, গাড়ির যেটা দেখলাম ইউটিউবে ওরকমই পাইছি। আসলে আসতে পারেন, অসুবিধা নেই।
তো দর্শক আপনারা শুনলেন, আপনারাও যদি চান যে আমাদের কাছ থেকে গাড়ি কিনবেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আসতে পারেন। আপনারা অনেকে ভিডিওর মাধ্যমে আমাদেরকে অনেক কিছুই কমেন্ট করেন, তো অনেক কিছুই বলেন, তো আসলেও যদি জায়গায় যদি না আসেন আপনারা কখনোই বুঝতে পারবেন না। আমাদের কাছে কিন্তু এছাড়াও কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু আছে, তাই যার যে গাড়ি লাগবে অবশ্যই আসবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।